আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আন ইবনে আব্দুল মালিক ইবনে উমাইর قال سمعت مصعب بن سعد عن أبيه قال كان يعلمون خمسا كان يقول كان رسول الله صلى الله عليه وسلم يدعو بهن ويقولهن اللهم إني أعوذ بك من البخل وأعوذ بك من الجبن وأعوذ بك أن أرد إلى أرذل الأمور وأعوذ بك من فتنات الدنيا وأعوذ بك من عذاب القبر। সম্মানিত শ্রোতামণ্ডলী, কয়েকটি পর্ব আলোচনা করেছি আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা প্রসঙ্গে। আজকেও সে বিষয়ে আলোকপাত করা হবে ইনশাআল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনিব। আব্দুল মালিক ইবনে উমাইর তিনি বর্ণনা করছেন যে ক্বালা সামি'তু মুসআব বিন সাআদ আন আবিহি, মুসআব ইবনে সাআদ রাদিয়াল্লাহু তার পিতা সূত্রে বর্ণনা করেন যে ক্বালা কানা ইউআল্লিমুনা খামসান, তিনি আমাদের পাঁচটি কথা শিক্ষা দিতেন। কানা ইয়াকুল, তিনি বলতেন, কানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াদউ বিহিন্না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এগুলোর দ্বারা দোয়া করতেন। ওয়া ইয়াকুলুহুন্না, এবং তিনি বলতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল বুখল, হে আল্লাহ আমি আপনার নিকট আশ্রয় প্রার্থনা করছি কৃপণতা হতে। ওয়া আউযু বিকা মিনাল জুবন, আমি আপনার নিকট আশ্রয় প্রার্থনা করছি কাপুরুষতা থেকে। ওয়া আউযু বিকা আন উরাদ্দা ইলা আরদালিল উমুর, আমি আরও আপনার নিকট আশ্রয় প্রার্থনা করছি জীবনের নিকৃষ্টতম অংশ হতে, অর্থাৎ অতি বার্ধক্য থেকে।
ওয়া আউযু বিকা মিন ফিতনাতিদ দুনিয়া, এবং আমি আরও আশ্রয় চাইছি দুনিয়ার ফিতনা হতে। ওয়া আউযু বিকা মিন আযাবিল কবর, আর আমি আরও আশ্রয় চাইছি কবরের শাস্তি হতে। সম্মানিত শ্রোতা মণ্ডলী, তাহলে আলোচ্য হাদিস দ্বারা আমরা বুঝতে পারলাম যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বাক্যগুলি দ্বারা প্রার্থনা করেছেন এবং তিনি শিক্ষা দিয়েছেন। তাহলে আমরা এক নম্বরে আশ্রয় চাইলাম কৃপণতা থেকে, দুই নম্বরে আশ্রয় চাইলাম কাপুরুষতা থেকে, তিন নম্বরে আশ্রয় চাইলাম অতি বার্ধক্য থেকে, চার নম্বরে দুনিয়ার ফিতনা হতে। ফিতনা শব্দটি আরবি, যার বাংলা হচ্ছে বিপদ, আপদ, বালা, মুসিবত ইত্যাদি। পঞ্চম নম্বরে যেটা আশ্রয় চাইলাম সেটা হচ্ছে কবরের শাস্তি থেকে, কবরের শাস্তি থেকে। সুনানুন নাসাই হাদিস নম্বর পাঁচ হাজার চারশত চুয়াল্লিশ। সম্মানিত শ্রোতামণ্ডলী, দোয়াটি আমি বাংলায় স্ক্রিনে লিখে দেব এবং আমি তিনবার পাঠ করব শুদ্ধভাবে, আপনারা শুদ্ধভাবে মুখস্থ করার চেষ্টা করবেন। এবং অর্থটা আমি বলে দিয়েছি হাদিসের সঙ্গে সঙ্গে, পরে বাংলাটি পাঠ করার পরে আবার অর্থটা বলবো, আপনারা মুখস্থ করে নেবেন। এই পাঁচটি বিষয় থেকে আমাদেরকে আশ্রয় চাইতে হবে আল্লাহ তাআলার কাছে, খুবই গুরুত্বপূর্ণ বিষয়। তাহলে আমরা দোয়াটি শুরু করি। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল বুখল ওয়া আউযু বিকা মিনাল জুবন ওয়া আউযু বিকা আন উরাদ্দা ইলা আরদালিল উমুর ওয়া আউযু বিকা মিন ফিতনাতিদ দুনিয়া ওয়া আউযু বিকা মিন আযাবিল কবর। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল বুখল ওয়া আউযু বিকা মিনাল জুবন ওয়া আউযু বিকা আন উরাদ্দা ইলা আরযালিল উমুর ওয়া আউযু বিকা মিন ফিতনাতিদ দুনিয়া ওয়া আউযু বিকা মিন আযাবিল কবর। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল বুখল ওয়া আউযু বিকা মিনাল জুবন ওয়া আউযু বিকা আন উরাদ্দা ইলা আরযালিল উমুর ওয়া আউযু বিকা মিন ফিতনাতিদ দুনিয়া ওয়া আউযু বিকা মিন আযাবিল কবর।
আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল জুবন, হে আল্লাহ, আমি আপনার নিকট আশ্রয় প্রার্থনা করছি কৃপণতা থেকে। ও আউযু বিকা মিনাল বুখল, আমি আপনার নিকট আশ্রয় প্রার্থনা করছি কাপুরুষতা থেকে। ও আউযু বিকা আন উরাদ্দা ইলা আরযালিল উমুর, আমি আপনার নিকট আশ্রয় প্রার্থনা করছি জীবনের নিকৃষ্টতম অংশ অর্থাৎ অতি বার্ধক্য থেকে। ও আউযু বিকা মিন ফিতনাতিদ দুনিয়া, এবং আপনার নিকট আশ্রয় প্রার্থনা করছি দুনিয়ার ফিতনা থেকে। ওয়া আউযু বিকা মিন আযাবিল কবর, আপনার নিকট আশ্রয় প্রার্থনা করছি কবরের শাস্তি থেকে। সুনান আন-নাসাই অধ্যায় একান্ন হাদিস নম্বর পাঁচ হাজার চারশত চুয়াল্লিশ, ইসলামিক ফাউন্ডেশন। সুনান তিরমিজি হাদিস নম্বর তিন হাজার আটশত কুড়ি। এছাড়াও এই দোয়া দোয়াটি বা এই হাদিসটি অন্যান্য গ্রন্থেও পাবে।